আমার এই চ্যানেলে প্রতিটা দিন বিজ্ঞানের প্রশ্ন, প্রতিটা দিন জেনারেল নলেজের প্রশ্ন এবং প্রতিটা দিন কারেন্ট অ্যাফেয়ার্স কুইজের মতো প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয় ও নতুন ধরনের ভিডিও দেওয়া হয় প্রতিটা দিন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বাণিজ্যিক কোক কোন গাছ থেকে পাওয়া যায়? উত্তরটি হলো ওক গাছ থেকে বাণিজ্যিক কোক পাওয়া যায়। উত্তরটি হলো ওক গাছ থেকে। নেক্সট প্রশ্ন, ফাইলোড হলো পরিবর্তিত কি? উত্তরটি হলো পাতা। ফাইলোড হলো পরিবর্তিত। উত্তরটি হলো ফাইলোড হলো পরিবর্তিত পাতা। নেক্সট প্রশ্ন, পেন হলো একটি কি? উত্তরটি হলো বায়ু দূষকের নাম হলো পেন। উত্তরটি হলো বায়ু দূষকের নাম হলো পেন। পেন হলো একটি কি? উত্তরটি হলো বায়ু দূষকের নাম হলো পেন। নেক্সট প্রশ্ন হলো কোন প্রাণীর রক্তে লোহিত রক্তকণিকা নেই? উত্তরটি হলো কেঁচোর রক্তে লোহিত রক্তকণিকা নেই। উত্তরটি হলো কেঁচোর রক্তে লোহিত রক্তকণিকা নেই। নেক্সট প্রশ্ন, পিটুটারি হলো একটি কি? উত্তরটি হলো অন্তঃক্ষরা গ্রন্থির নাম হলো পিটুটারি। উত্তরটি হলো অন্তঃক্ষরা গ্রন্থির নাম হলো পিটুটারি। পিটুটারি হলো একটি কি? উত্তরটি হলো অন্তঃক্ষরা গ্রন্থি। নেক্সট প্রশ্ন, বাস্তুতন্ত্র বিয়োজকের নাম কি? উত্তরটি হলো ব্যাকটেরিয়া বাস্তুতন্ত্র বিয়োজকের নাম। উত্তরটি হলো ব্যাকটেরিয়া বাস্তুতন্ত্র বিয়োজকের নাম। নেক্সট প্রশ্ন হলো অরিনিথিন চক্র কোথায় সংগঠিত হয়? উত্তরটি হলো ঝিকতিকতে অরিনিথিন চক্র সংগঠিত হয়। উত্তরটি হলো ঝিকতিকতে অরিনিথিন চক্র সংগঠিত হয়। নেক্সট প্রশ্ন হলো প্রশ্বাস বায়ুতে কত পরিমাণ অক্সিজেন থাকে? উত্তরটি হলো 20.94% প্রশ্বাস বায়ুতে অক্সিজেন থাকে। উত্তরটি হলো 20.94%। নেক্সট প্রশ্ন, বংশগতিবিদ্যার জনক কাকে বলা হয়? উত্তরটি হলো মেডেলকে বংশগতিবিদ্যার জনক বলা হয়ে থাকে। উত্তরটি হলো মেডেলকে বংশগতিবিদ্যার জনক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কানের ভারসাম্য রক্ষা করেন কোন অঙ্গ? উত্তরটি হলো অলেতালিত কানের ভারসাম্যকে রক্ষা করে থাকেন। উত্তরটি হলো অলেতালিত কানের ভারসাম্যকে রক্ষা করে থাকেন। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনার প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।